জাতীয় নিরাপত্তার কারণে ১২টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার দেশটির প্রেসিডেন্ট Donald Trump এক ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন। এই ঘোষণা ট্রাম্পের প্রথম মেয়াদের বিতর্কিত ভ্রমণ নিষেধাজ্ঞারই প্রতিচ্ছবি। এতে আফগানিস্তান, বার্মা অর্থাৎ মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেন এই ১২টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলার নাগরিকদের প্রবেশ আংশিক সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। ঘোষণায় বলা হয়েছে, এই ১৯টি দেশের যে নাগরিকরা ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের বৈধ স্থায়ী বাসিন্দা বা বৈধ ভিসাধারী কিংবা যাদের যুক্তরাষ্ট্রে প্রবেশ জাতীয় স্বার্থে প্রয়োজন, তাদের উপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। হোয়াইট হাউসের মুখপাত্র অ্যাবিগেল জ্যাকসন এক্স এ পোস্ট করে বলেন, আমেরিকানদের সুরক্ষিত রাখতে যে বিপজ্জনক বিদেশি সত্তাগুলো আমাদের দেশে আসতে চায়, প্রেসিডেন্ট ট্রাম্প তাদের বিরুদ্ধে প্রতিশ্রুতি পূরণ করছেন। তিনি আরও বলেন, এই সাধারণ বুদ্ধিসম্পন্ন নিষেধাজ্ঞাগুলো দেশভিত্তিক এবং যেসব দেশ যথাযথ যাচাই প্রক্রিয়ার অভাব, উচ্চ ভিসা ওভারস্টে হার বা পরিচয় ও হুমকি সংক্রান্ত তথ্য আদান প্রদানে ব্যর্থ হয়েছে, সেগুলোকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ভ্রমণ নিষেধাজ্ঞা তখন এলো যখন প্রেসিডেন্ট ট্রাম্প তার মেয়াদের প্রথম দিনেই এক নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের প্রবেশকারী অভিবাসীদের জন্য কঠোর যাচাই ও স্ক্রিনিং প্রক্রিয়া চালুর নির্দেশ দেন, যার ভিত্তি ছিল জাতীয় নিরাপত্তা। প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম ৪ মাসের কার্যালয়ে দক্ষিণ সীমান্ত দিয়ে অভিবাসন প্রবাহ এবং বৈধ অভিবাসনের পথ উভয় ক্ষেত্রেই কঠোর পদক্ষেপ নিয়েছেন। প্রথম মেয়াদে ট্রাম্প একটি ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর করেন, যা আইনি চ্যালেঞ্জের মুখে পড়ে এবং শেষ পর্যন্ত কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হয়। সেই নিষেধাজ্ঞা ২০২১ সালে প্রেসিডেন্ট বাইডেন প্রত্যাহার করে দেন।